প্রিয় দর্শক, পৃথিবীতে এমন এক প্রতারক আসছে যার ধোকায় কোটি কোটি মানুষ ফাঁদে পড়বে। তার নাম দাজ্জাল। ইসলাম আমাদের সতর্ক করেছে, দাজ্জাল একটি বড় ফিতনা যা শেষ যুগে মানুষের ঈমান পরীক্ষা করবে। আজকের ভিডিওতে আমরা জানব দাজ্জালের পরিচয়, তার আগমনের আগে পৃথিবীর অবস্থা, তার ক্ষমতা ও প্রতারণা এবং আমরা কীভাবে তার ফিতনা থেকে বাঁচতে পারি। পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখুন। দাজ্জাল শব্দের অর্থ হল প্রতারক বা মিথ্যাবাদী। ইসলামে তাকে বলা হয়েছে আল মাসিহ আদ দাজ্জাল, অর্থাৎ মিথ্যা মসিহ। হাদিসে এসেছে, দাজ্জাল এক চোখে অন্ধ, আরেক চোখ অস্বাভাবিক বড়। তার কপালে লেখা থাকবে কাফির, যা শুধু মুমিনরা পড়তে পারবে। দাজ্জাল মানুষের সামনে ঈশ্বর সেজে বসবে এবং অলৌকিক ক্ষমতার ভান দেখাবে। দাজ্জালের আগমনের আগে পৃথিবীতে অস্থিরতা বৃদ্ধি পাবে। যুদ্ধ, দুর্ভিক্ষ, অনৈতিকতা এবং নৈতিক পতন ছড়িয়ে পড়বে। মানুষ সত্যকে মিথ্যা বলে বিশ্বাস করবে এবং মিথ্যাকে সত্য। মুসলিম উম্মাহ বিভক্ত হবে এবং ঈমান দুর্বল হবে। এই পরিস্থিতি দাজ্জালের ফিতনা কাজে লাগাবে। দাজ্জাল মানুষের সামনে প্রলোভন দেখাবে। সে আকাশ থেকে বৃষ্টি নামাতে পারবে, মাটি থেকে ফসল ফলাতে পারবে, মৃতকে জীবিত করার ভান দেখাবে। সে জান্নাত ও জাহান্নামের মতো দুটি স্থান দেখাবে, কিন্তু আসলেই উল্টো হবে। হাদিসে এসেছে, সে 40 দিন পৃথিবীতে থাকবে। প্রথম দিন এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান, বাকি দিনগুলো স্বাভাবিক দিনের মতো হবে। দাজ্জাল পূর্ব দিক থেকে আসবে, তার সাথে থাকবে অনুসারীদের দল। সে পুরো পৃথিবী ঘুরবে, শুধুমাত্র মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না। সে মানুষের ঈমান পরীক্ষা করবে। যাদের ঈমান দুর্বল তারা তার ফাঁদে পড়বে। পৃথিবীতে তার প্রলোভন থেকে বাঁচার জন্য আমরা জানতে পারি, দাজ্জাল মানুষকে প্রতারণার মাধ্যমে প্রলোভিত করবে। সে ধন, ক্ষমতা, সুন্দরী এবং অলৌকিক ঘটনা দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। হাদিসে এসেছে, যারা আল্লাহর কাছে দৃঢ় ঈমান রাখবে তারা তার ফাঁদে পড়বে না। আল্লাহ পৃথিবীতে ঈসা আলাইহিসসালাম পাঠাবেন। ঈসা আলাইহিসসালাম সিরিয়ার লুদ নামক স্থানে দাজ্জালকে হত্যা করবেন। এরপর পৃথিবীতে শান্তি ফিরে আসবে। মুসলিমরা নিরাপদভাবে ঈমান বজায় রাখতে পারবে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আমাদের করণীয় হল সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করা, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখা, দুনিয়ার প্রলোভন এড়িয়ে চলা, নিয়মিত দোয়া ও ইবাদত করা। বন্ধুরা, দাজ্জাল কেবল একটি চরিত্র নয়, এটি আমাদের ঈমানের পরীক্ষা। প্রস্তুত থাকুন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন এবং সত্যের পাছে অবিচল থাকুন। আল্লাহ আমাদের দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন। আমিন।